ভক্ত বড় শক্ত, পণ্ডিত রইল বসে, গাছের ফল গাছে রইল, বিন্দু বলে খসে। মনে রাখবেন মা, ভগবানকে যারা পায় একমাত্র ভক্তই ভগবানকে পায়, পণ্ডিত ভগবানকে পায় না। কেন জানেন? একবার দুর্যোধন বাহান্ন ব্যঞ্জনের ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করেছিলেন। সেদিন ভগবান দেখছে সব কিছু আছে, কিন্তু একটা জিনিস ছিল না, সেটা হচ্ছে ভক্তি। সেদিন ভগবান ওই দুর্যোধনের ঘরে বাহান্ন ব্যঞ্জন ভোগ ত্যাগ করে আজ যেই না পথ দিয়ে আসছে না, হঠাৎ মনে পড়ে গেল তার পরম ভক্ত বিদুর স্ত্রী কাদম্বিনীর কথা। তারা এত গরিব ছিল মা, একটাই মাত্র বসন, সেটা আবার শত জায়গায় ছিদ্র। আজ কাদম্বিনী স্নান করে কাপড়খানা রোদে শুকোতে দিয়েছে আর অন্ধকার জায়গায় দাঁড়িয়ে আছে। আর এমন সময় ভগবান যেই না মনে পড়েছে পরম ভক্তের কথা, দরজার সামনে এসে ডাক দিচ্ছে, মা কে আছিস মা ঘরে? যেই না মা বলে ডেকেছে না বাবা, আহা এই না হলো ভক্ত। মায়ের শরীরে যে কোনো বসন নেই সেটা পর্যন্ত মনে নেই। যেই না ভগবানকে জড়িয়ে ধরছে, প্রভু ইষ্টদয় বলে এই না হলো ভক্ত, মায়ের শরীরে কোনো বসন নেই সেটা পর্যন্ত মনে নেই। ভগবানের চাদরটি আজ মাকে জড়িয়ে দিয়েছে। বলে মা আমার খুব খিদে পেয়েছে মা, তুই আমায় কিছু খেতে দিবি? বলে প্রভু তুমি আমার কাছে খেতে চাইছো আর আমি তোমায় খেতে দেব না দয়াল, এসো প্রভু এই গরিবের কুঠিরে এসো। মা গো, ভগবানকে যে একটা বসতে দেবে আসন পর্যন্ত নেই, একটা ছেঁড়া আসন ভগবানকে পেতে দিয়েছে। বলে ঠাকুর তুমি এখানে বসো, আমি দেখছি তোমার সেবার আয়োজন করতে পারি কিনা। মা গরিব ঘরে কিছু মাটির পাত্র ছাড়ার কিচ্ছু থাকে না বাবা, তাই কাদম্বিনী ভিতরে প্রবেশ করে ওই মাটির পাত্রে হাত দিচ্ছে আর চমকে উঠছে। আজ মাটির পাত্রে হাত দিচ্ছে, চমকে উঠছে। কাদম্বিনী ভিতর থেকে অঝোর নয়নে কাঁদছে আর বলছে, ঠাকুর তুমি আমায় কাঙ্গালিনী করেছো, আমি তোমার কাছে কোনোদিন কিচ্ছু বলিনি ঠাকুর, তুমি আমায় ভিখারিনী করেছো, আমি তোমার কাছে কোনোদিন কিচ্ছু চাইনি, কিন্তু আজ তুমি আমায় এমন ভাবে কাঙালিনী করেছো দয়াল, যে আজ যে তোকে আমি সেবা দেব তাও আমার নেই ঠাকুর। বলো কি এমন অপরাধ করেছি? তোমার সাধন ভজন করা কি পাপ? তোমার পুজো অর্চনা করা কি পাপ? বলো আমি কি এমন অপরাধ করেছি? এই তোমার লীলা। বলো প্রভু, এই কি তোমার লীলা? এই কি তোমার লীলা? যে জন কাঁদে কাঁদা তারে, এই কি তোমার লীলা?
লীলা এই কি তোমার লীলা? সংসারে যে জন কাঁদে কাঁদা করে, এই কি তোমার লীলা?
এই কি তোমার লীলা? এই কি তোমার লীলা? যে জন কাঁদে কাঁদা তারে, এই কি তোমার
কি তোমার লীলা?
প্রেমানন্দে
একবার দাসে প্রতি ও পিতা, ও তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা?
হঠাৎ মনে পড়ে গেল যে তার স্বামী আগের দিনে চারটি পাকা কলা এনেছে, সেই পাকা কলাগুলো নিয়ে এসে আজ ভগবানকে খাইয়ে দিচ্ছে। আমরা করি কি মা, পাকা কলার ভেতরে সাদা অংশটাকে খাই আর খোসাটাকে ফেলে দিই। কিন্তু কাদম্বিনী আজ এত উন্মাদিনী হয়ে গিয়েছে যে ভগবানকে ভেতরে সাদা অংশটা ফেলে দিয়ে খোসাটাকে ভগবানকে খাইয়ে দিচ্ছে। আর ভগবান বলছে, দে মা দে, আমি আমি এত সুন্দর প্রসাদ পাইনি, তুই আমায় খাইয়ে দে। যেই না আজ ভগবানকে খাইয়ে দিচ্ছে না, আর অদূর থেকে বিদুর ওই দৃশ্যটিকে লক্ষ্য করে যেই না কাদম্বিনীকে বাধা দিতে যাবে না, কাদম্বিনী এ তুমি কি করছো, ভগবানকে কি সেবা দিচ্ছ? যেই না বাধা দিবে না, ভগবানই বাধা দিয়ে বলছে, বিদুর দিও না। বলে সেবায় বাধা দিও না বিদুর।
সেবাই বাধা দিও না বেদ, সেবাই বাধা দিও না বেদ, ও সেবাই বাধা দিও না বেদ, সেবাই বাধা দিও না বেদ।
ভগবান বলছে আমি সকল খাই না গো, ননি মাখন ছানা মিষ্টি মিষ্টান্ন সব কিচ্ছু খাই না। ভগবান যদি চিড়ে কলা বাতাসা খেত না মা, আপনারা কিন্তু কেউই দিতেন না মা। মা মনসা যদি দিনের পর দিন ছাগল খেত না, আপনারা কিন্তু কেউই দিতেন না। কোথায় পেতেন এত ছাগল? খাই না বলেই দেন। তাছাড়া যারা আমাদের জাগ্রত দেবতাগণ, পিতা মাতা, সেই পিতা মাতাকে আমরা ভালোভাবে সেবা দিতে পারি না। যদি কারো বাড়িতে দুটো ছেলে থাকে তো পিতা মাতাকে পনেরো দিন করে ভাগ করে দেওয়া হয়, পনেরো দিন ছোট বেটার দিকে আর পনেরো দিন বড় বেটার দিকে। চিন্তা করুন, যাদের জন্য এত কষ্ট করে দিনের পর দিন রাতের পর রাত জেগে এই একতলা দোতলা তিনতলা ঠাকুর করে দিলেন, কিন্তু যেদিন আপনি মারা গেলেন চার জনাই মিলে চারটি খুঁড়া ধরে শ্মশানঘাট নিয়ে যাওয়া হয়। বলো হরে, বলো হরে, আমার গাড়ি, আমার ছেলে, কেউ কারো নয়।
হরিব হরিব হরিব।
একজন পিতামাতা চারটে ছেলে মেয়েকে ভালোভাবে বড় করতে পারে, কিন্তু সেই চারটে ছেলে মেয়ে কিন্তু একজন পিতামাতাকে ভালোভাবে সেবা দিতে পারে না। যেদিন আপনি মারা গেলেন, শ্মশানঘাট নিয়ে যাওয়া হলো, যখন দাহ করা হয় না বাবা, আসার সময় একটা কাটা দেওয়া হয়, দেয় না কাটা? কাটাটা দেওয়ার পর বলে তোমার ওই পথ, আমাদের এই পথ। চিন্তা করুন, যাদের জন্য এত কষ্ট করে সংসারটা তৈরি করলেন, কিন্তু যেদিন আপনি মারা গেলেন আপনাকে বলছে তোমার ওই পথ, মানে তুমি থাকো শ্মশান দিকে, আমাদের এই পথ। কিন্তু ওটা কতদিন বাবা, আপনাকে যেতে হবে না। যেদিন কলিকালে মহাপ্রভু তার পিতা জগন্নাথ মিশ্র মারা গেছিলেন, গ্রামের প্রতিবেশীরা বলছিল, ওরে তোর পিতা গত হয়েছে বাবা, তাই কাটা দিতে হয়। কাটাটা দিয়ে পরে বল তোমার ওই পথ, আমাদের এই পথ। সেদিন কলিকালে মহাপ্রভু জগৎজীবকে শিক্ষা দেওয়ার জন্য উচ্চস্বরে বলেছেন, পিতা গত হয়েছে তুমি, কিন্তু শুনে রেখো তোমার ওই পথ আর কিছুদিন আমাদের সকলের কিন্তু ওই পথ। তোমার ওই পথ আমার ওই পথ নয়, ও সকলেরই এক পথ, সকলেরই এক পথ। আজকে আমার কালকে তোমার, সকলেরই এক পথ। আজকে আমার কালকে তোমার, সকলেরই এক পথ। মা, আমার মামা বাড়ি হচ্ছে বাবা মহেশ নদীতে, মানে যেখানে পাঞ্চিত ডিবিসি নদীটা আছে না, ওখানে। বলুন তো মা, আমার মামা বাড়ি যদি সেখানে হয়, তাহলে আমার মায়ের বাপের বাড়ি কোথায় হবে?
ওই মহেশ নদী গো,
মহেশ নদী। আর বাবাদেরকে যদি বলি, হ্যাঁ বাবা, তাহলে আমার বাবা শ্বশুর বাড়ি কোথায় হবে?
ওই মহেশ নদী।
মহেশ নদী। তাহলে আমি গেলাম মামা বাড়ি, মা গেল বাপের বাড়ি, বাবা গেল শ্বশুর বাড়ি, গিয়ে পরে দেখছে এক জায়গাতেই হরিব।
তার মানে বলতে চাইছি যে আপনি পঞ্চাশ বছরই মারা যান, আর একশো বছর বেঁচেই মারা যান, আর জন্ম নেওয়ার সাথে সাথেই মারা যান, জায়গা কিন্তু আমাদের হচ্ছে এক। ওগো সকলেরই এক, সকলেরই এক, আমার কালকে তোমার সকলেরই এক। এসেছি একা, যাব একা, কেবলমাত্র পথের দেখা। তাই পদকর্তা মহাজন কি বলছেন? ওরে ক্যা আয়া জগ মে और क्या लेकर तू जाएगा, नाम हरि का जप ले बंदे, फिर पीछे पछतावेगा।
फिर पीछे पछताएगा। नाम हरि का जप ले बंदे, फिर पीछे पछताएगा। क्या लेकर तू आया जग में, क्या लेकर तू आया जग में,
क्या लेकर तू जाएगा, नाम हरि का जप ले फिर पीछे
फिर पीछे पछताएगा। फिर पीछे पछताएगा।
আর সেখানে বিন্দু মাত্র ভুল হলো দক্ষ রাজা, অত্যাচার সহ্য করতে হলো ভগবানের শ্বশুরকে। প্রসূতি কাছে এসে বলছে, ঠাকুর আমার স্বামী না হয় অন্যায় করে ফেলেছে, সে শাস্তি পেয়েছে, কিন্তু আমি তো কোনো অন্যায় করিনি ঠাকুর। তাহলে আমি তো তোমায় সদা সর্বদা ভগবান বলেই মেনে এসেছি, তাহলে এক ভগবান হয়ে ভক্তের শাখা সিঁদুর তুমি কেড়ে নেবে? ভোলানাথ দেখছে শাশুড়ি মা কেন বিধবা হয়ে যায়, তাই শান্তিমণির মন্ত্র দিয়ে দক্ষ রাজার শরীর কিন্তু প্রাণ দেন। কিন্তু যেই না মুন্ডটিকে জোড়া লাগাতে যাবে, আকাশ মর্গের থেকে আকাশ গঙ্গা। কেমন? ওরে যে মুখেতে শিবের করিলি পাষণ্ড, তার কোনদিন হবে না। তাই যজ্ঞের স্থানে একটা ছাগ মুন্ড ছিল মা, ছাগলের মাথা। সেই ছাগ মুন্ড নিয়ে এসে দক্ষ রাজার শরীর দিল বাবা জোড়া লাগে। তাই ছাগ মুখে বাণী নাই উলু উলু ধ্বনি, তাহা দেখে হাসে আর যতেক রমণী। এখান থেকে উলুধ্বনি সৃষ্টি। একবার উলুধ্বনিটা দিন না মা, প্রেমানন্দে তাই গৌর হরি বল। আর সতীর যে আধ পোড়া দেহটা ছিল, সেই আধ পোড়া দেহটাকে নিয়ে স্বর্গমর্ত পাতাল নেচে বেড়াচ্ছে। কেমন ভাবে? ও গো সতীর দেহ কঞ্চ করিয়ে আবার দেবী পঞ্চানন।
সতীর দেহ কন্দে করে ওগো দেবী পঞ্চানন চলে ভোলা। চলে ভোলা।
আবার আকাশ পথে নিত্য করি আগমন, আকাশ পথে নিত্য করি আগমন। হর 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 বোম বোম নাচে মহাকাল,
হর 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 বম নাচে মহাকাল,
করণেতে বাঘ ছালে হাড়ের মালা গলে,
কমরে তার বাগ চলে হাড়ের মালা গলে, করণেতে বাগ ছালে হাড়ের মালা গলে, কমরে তার বাগ হাড়ের মালা
ভূত প্রেত নাচে তালে তালে, আর ভোলানাথ যখন নৃত্য করে না তখন এই স্বর্গমর্ত পাতাল টলমল টলমল করে। আর ওই রকম নৃত্য করছে কেমন ভাবে? কেমন ভাবে? হর হর bomb bomb, Har Har bomb, Har Har bomb bomb, Har Har bomb,
Har Har Har
Har bomb bomb, Har Har bomb, Har Har bomb bomb, Har Har.
এমন ভাবে নৃত্য করেছে মা যে তেত্রিশ কোটি দেবদেবীকে একসাথে জড়ো করে মনে মনে চিন্তা করছে, তাহলে ভোলানাথকে কে শান্ত করবে? এর উপায় নারায়ণ ছাড়া তো কেউ করতে পারবে না। তাই সমস্ত দেবদেবী মিলে নারায়ণ কাছে গিয়ে বলছে, প্রভু একমাত্র তুমিই পারো ভোলানাথকে শান্ত করতে। তাই নারায়ণ কি করলেন? আজি তবে তো নারায়ণ সুদর্শন ভেদিয়ে
শোনো শোনো
একান্ন খণ্ডে দিয়ে শচীর দেব করিলেন সৃষ্টি।
করিলে
এক এক খণ্ড যখন ভূতলে পড়িল,
ভূতলে পড়িল
এইভাবে ধরাধামে একান্ন কৃষ্ণের জন্ম হইল।
জনম হইল।
এমন সময় ভোলানাথ নৃত্য করতে করতে দেখছি না রে, আমার শরীর তো কিছুই নেই। তখন ভোলানাথ বলল যে আমি তো সতীর আধ পোড়া দেহটাকে নিয়ে ভালোই ছিলাম, আনন্দে ছিলাম, কিন্তু এখন যে আমাকে সতীহারা করলো, সে যেই হোক তাকে যেন পরজন্মে আমার মতো সতীহারা হতে হয়। এই যে রামায়ণে রামচন্দ্র সীতাকে হারিয়েছিল, তার কারণ এইটা। ভোলানাথ বলছে আমি তো সতীর আধপোড়া দেহটাকে নিয়ে ভালোই ছিলাম, আনন্দে ছিলাম, কিন্তু এখন যে আমাকে সতীহারা করলো, নারায়ণ সতীহারা করেছিল, তাকে যেন পরজন্মে, নারায়ণ পরজন্মে হয়েছিল বাবা রামচন্দ্র, তাকে যেন পরজন্মে আমার মতো সতীহারা হতে হয়। এইদিকে হয়েছে কি, একদিকে জন্মগ্রহণ করেছে তারকাসুর, আরেকদিকে জন্মগ্রহণ করেছে বীরবর। তাহলে তাদেরকে কি নিধন করবে? কার্তিক। তাহলে কার্তিককে আসতে হলে আবার কিন্তু হরগৌরীর মিলন ঘটাতে হবে, তবে তো কার্তিকের জন্ম। সতীমা আবার অবতীর্ণ হলেন কোথায়? আজ গিরি রাজার ঘরে মেনকায়ুদরে জনমিলায়া সতী
ওই নাগিনী রাজার ঘরে মেনকায়ুদরে জনমিল আকা সতে।
রাজার ঘরে মেনকায়ুদরে জনমিলায়া সতী
গিরি রাজার ঘরে মেনকার তরে জনমিল আত্মা শক্তি।
ছিল সতী হল গরি বদনে বল হরি হরি।
ওই না ছিল সতী হলো বদনে বল হরে হরে।
ও সতী মায়া বাবার জন্ম।
গিরিরাজার বাড়িতে। পিতা হচ্ছে গিরিরাজা আর মাতা হচ্ছে মেনকা। তাই আজ বলছে এইদিকে নারদ মুনি কি বলছে, নারদ মুনি যা কিছু হয়েছে বাবা তোমার জন্য তো হয়েছে, তা একবার হরগৌরী মিলনটা করে দাও। বলছে চিনব কি করে সতীমা কোথায় জন্মগ্রহণ করেছে? না এইটি থাকলেই হলো। নারদ মুনি আজ বিনা যন্ত্র নিয়ে আজ চলে যাচ্ছে বাবা গিরিরাজের বাড়িতে রাধা গোবিন্দের নাম গাইতে গাইতে। কেমন ভাবে?